সকাল সকাল পুজো দেওয়া কমপ্লিট। তো এবারে হচ্ছে তোমার আজকে কিছু দেওয়া হয়নি, মানে কিছু নেই আর কি, সেই জন্যে। আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবারে ফুল দিয়েছে একদম কম, মানে গুনে আট দশটা দিয়েছে, তবে সব কিছু ভালো দিয়েছে। বেলপাতা টেলপাতাগুলো দেখতেই পাচ্ছ সব খুব সুন্দর দিয়েছে, কিন্তু অন্যবার বেলপাতাগুলো ভালো থাকে না, দুব্বা ভালো থাকে না, আজকে সবগুলোই ভালো পেয়েছি। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসাতে। আর সকালবেলা সমস্ত কাজকর্ম করে পুজো টুজো দিয়ে এখন নটা বাজে, ওষুধ খেয়েছি। তো থাইরয়েডের ওষুধ খেলে জানো যে খানিকক্ষণ না খেয়ে মানে কিছু খাওয়া যায় না, চল্লিশ মিনিট তো অন্তত। এই সর সর, আরে ওঠ না, দূর ছাতা, যাওয়ার মতনই রাস্তা রাখে না। আর হচ্ছে এই যে ফুলগুলো ফেলে দিতে যাচ্ছি, ফুলগুলো ফেলে দিয়ে আসি। হুম, ফুল ফেলতে যাচ্ছি আর মাথাটা বিশাল ব্যথা করছে। ওষুধ খেয়েছি, রাস্তার মধ্যে সব সাইকেল বাইক সব রেখে দেবে, আর ওদিকে এক কুকুর শুয়ে থাকবে, আসা যাওয়ার রাস্তাটাই অসুবিধা হয়ে যাবে। পুজো টুজো দিয়ে ওষুধ খেয়ে ফুলটা ভাবলাম আমি পুকুর পাড়ে ফেলে দিই, দিয়ে তারপরে গিয়ে চাটা খাবো। কেন ছেলে আজকে পড়তে যাবে। দেখো এই স্যারের জন্য আমি কালকের স্যারকে বলেছি, কালকে এখানে এই যে এই জায়গাটা ফেলা দেওয়া অবস্থা দেখো। এখানে হচ্ছে স্যারকে কাল বলেছি সাড়ে এগারোটা থেকে ইংরাজি পড়া থাকে, আর কিছুদিন ধরে দু তিন সপ্তাহ ধরে সাড়ে এগারোটা থেকে ফিজিক্স পড়াচ্ছে, বুঝেছো তো। তো ওই জন্যে বলেছি যে তুমি যে এগারোটা থেকে পড়ালে হবে না, ওইখানের পড়াটা কামাই হয়ে যাচ্ছে, এখানের পড়াটা কামাই হয়ে যাচ্ছে। তাই স্যারকে কালকে আমি বলেছি, বলছে ঠিক আছে সামনের সপ্তাহ থেকে আবার আটটা থেকে করবো। পুজোর পরে যখন পড়াচ্ছিল সে একদিন বললো যে এগারোটা থেকে পড়াবো, তখনই আমি বললাম যে সাড়ে এগারোটা থেকে অন্য জায়গায় পড়া থাকে, তো ওরম হলে হয়, আপনি তো বছরের প্রথমে বলেননি। তো বললো আমি এই একটা সপ্তাহে এরম করবো, তারপরে পরে করবো না। তো আবার যে কে সেই আমি বলেছি তাহলে আপনি বলুন, নাহলে বাদ দেবো। বলছে না ঠিক আছে সামনের সপ্তাহ থেকে। এই টাইম আর দু মাস বাকি নেই জয়েন্ট, অক্টোবর মাস না এটা নভেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি মাসে জয়েন্ট পরীক্ষা, তাহলে তুমি ভাবো তো হচ্ছে ব্যাপার। বসেছি এখানে আটা আপলোড দিয়ে আপলোড দিয়ে তারপরে যাব বাড়ি গিয়ে চাটা খাবো, ছেলে পড়তে যাবে এগারো টাকা খাওয়ানো চান করা, অন্য কাজ শর্ট ভিডিও করা, আবার তিনটা থেকে পড়া, আবার বিকেল সাড়ে চারটা থেকে পড়া, মানে তিনটে এই যে পৌনে তিনটের সময় বেরোবে, বেরিয়ে একবারে সন্ধ্যেবেলা সাতটায় বাড়ি ঢুকবে। রোজ কিছু না কিছু আছে। চলো সাথে থাকো। আপলোড ফাপলোড দিয়ে আর এই যে
খয়রা চিংড়ি চুনো
আমার বাবা যখন ছিল এই কাকার কাছ থেকে মাছ নিত, অনেক মাছ নিত। আমরা মানে এক দুবার নিয়েছি ভব কাকার কাছ থেকে, আর নিই না। কেন হচ্ছে সব দিন সব মাছ ভব কাকা ভালো আনে না, উপরে দেখতে ভালো আর তারপরে ভিতরটা বিচ্ছিরি গন্ধ।
রান্না করে জানো যে রান্না করে মানে অনেক দিনের বাসিটা থাকে তো
হ্যাঁ, আর কি বলতো, এক একদিন মাছ উপর থেকে তুমি দেখবে যখন মাছটা বেছে নেবে শক্ত আর সুন্দর, তুমি বেছে কান করে নেবে, কিন্তু রান্না করার পর একটা বিচ্ছিরি গন্ধ, বা কখনো হয় কি একদম কড়াইতে দিলে সব খুলে চলে যায়।
গ্লেজ দিচ্ছে। হ্যাঁ।
আমি নিই না ওই জন্য। ও আমার বাবার আগে নিত, কিন্তু নিই না। আমার বাবার সাথে তো পারে পারতো না, বাবা ঠিক বেছে বুছে ভালোটা নিত, আর যেদিন খারাপ হবে নেবে না। উনি চিনতো, সুন্দরবনে থেকে থেকে ধূপকাঠির ব্যবসা করে করে জানতো। এই চাটা খাই নাও। তো বন্ধুরা হচ্ছে ব্যাপার কি জানো তো, গ্যাস বুকিং মানে গ্যাস তো নেই, গ্যাস বুকিংয়ের সমস্যা হচ্ছে ওই বায়োমেট্রিক বলে না, সে ছেলে যখন মাধ্যমিক দিতে যায় সেই সময় বরকে দিয়ে করিয়েছিলাম, তোমাদের হয়তো মনে আছে, বরের নামে গ্যাস। কিন্তু আজ বলছে আমি রিচ
দেখো দুটো মাছ একসঙ্গে দেখো।
মশাতে দিন দুপুর রাত সব সময় মশা। তো গ্যাস বুকিং করছি তো ওখানে বলছে বায়োমেট্রিক করাতে, তো আমি তো জানি করানো আছে, আমি এর আগে একবার জিজ্ঞাসা করেছিলাম গ্যাস দাদাকে, তো বললো হচ্ছে তোমাদের তো করানো আছে, অসুবিধা নেই।
দেখো তো কে ফোন করেছে, কোনো এই দিয়ে
কোনটা দেবো, উপরে টিপবো?
এইটা এইটা হুম, এই শুধু টেপো, শুধু টেপো।
হ্যালো, চলো ছেলেকে খাই দিলাম। আর তোমাদের যে কথাটা বলছিলাম সে তো বলাই হলো না, কেন ফোন এসে গেল। ফোন এসে গেল বলতে গেলে ওই যে ছেলে জয়েন্টের ফর্ম ফিল আপ করেছে তো, তো সেখান থেকে ফোন করলো, ওই দেখো পড়ে যাচ্ছে। সেখান থেকে ফোন করছে ওই প্রাইভেট কলেজগুলো থেকে যে ভর্তি করানোর জন্যে কিছু কিছু সাজেস্ট। তো আমি বললাম প্রাইভেটে কলেজে আমার পক্ষে তো সম্ভব না, আমাদের সিভিল কাস্ট সার্টিফিকেট আছে, তারপরে দেখা যাক, সরকারিতে চান্স না পেলে কি করে ইঞ্জিনিয়ারিং পড়বে। ছেলে আমাকে ধরিয়ে দিল ফোনটা, ছেলে বলছে মা এখন এরম অনেক ফোন আসবে, তুমি কথা বলবে, কি বলবে, বলার কিছুই নেই, প্রাইভেট কলেজে অসম্ভব। প্রাইভেট কলেজে পড়ানো মানে অনেক টাকার ধাক্কা, আর অত টাকা ধাক্কা আমরা সামলাতে পারবো না। আর যেটা বলছিলাম তখন হচ্ছে যে ওই যে গ্যাস বুকিং হবে না, সে দাদাকে ডেকে বলেছিলাম যে দাদা গ্যাস যখন দিতে আসবে একবার দেখে এসে, তো দেখে গেল, বললো যে বায়োমেট্রিক বরের হয়নি। আর বরের বায়োমেট্রিক মানে চোখের করিয়েছিলাম তো, ওর এটাই সমস্যা হয়, চোখের করালে ওর হাতের মিশন মেলে না। আর এই যে ডাল, একটুখানি ডাল আছে, এটাই করব। চোখের করলে ওর হাতের মেলে না, ওই মানে হাতের মেলে না, সেজন্য চোখের করি চোখের করি, তাই জন্য বারবার এই সমস্যায় পড়তে হয়। রেশন কার্ডের জন্যও তাই, রেশন কার্ডও হ্যাঁ ছুঁচো ঢুকলো, আর কি করবো মা, আমি আর পাগল, আমার আর ভাল লাগে না, সত্যি আর ভাল লাগে না গো, আমি পাগল হয়ে যাবো বেশি দিন, মানে এই চিন্তা ভাবনা আমি লাস্টিং করবো না। ছুঁচো, ইঁদুর, টিকটিকি, আরশোলা, মাকড়সা পাগল করে খাচ্ছে আমাকে। ছেলে পড়তে যাবে তো চলো, ছেলে পড়তে যাচ্ছে আর আমি ভাবলাম চলো গ্যাসটা মুছে নিই, তাই জন্য ছেলেকে বললাম বাবা তুই আমার একটু ক্যামেরাটা ধরে দে, তাই জন্য ছেলে আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর ওকে বলছি যে বাবা দেখতেই তো পাচ্ছিস তো, বলছে হ্যাঁ মা তুই সবই তো বুঝি, কিন্তু কী করবো বলো, কিছু করার নেই। তো যাকগে, তো যাচ্ছে। আমি ওকে বললাম যে কী করবো, ফোনটা যে এসেছিলো সেখানে আমি কী করবো বল, কী বলবো। তো ওটাই আমি বললাম আমার তো এখন অত সামর্থ্য নেই যে আমি এখন ওদের ফিস দিয়ে টাকা দিয়ে ওদের হচ্ছে কী বলে সিট নেওয়া না কী বলে স্কলারশিপের জন্যে, তো ওইসব আমার দরকার নেই, যেটা হবে পরেরটা পরে দেখা যাবে। এখন এইটুকু মাথায় এত ভাবনা চিন্তা আমি করতে পারছি না। এক গ্যাসের অফিস যেতে হবে, বরের শরীর খারাপ, তার মধ্যে এই এখন এই টাকা পয়সাগুলো মাথার মধ্যে যত ভাবনা চিন্তা নেবো তত, মানে আগে না খুব ভাবনা চিন্তা করতাম কালকে কী হবে, ভবিষ্যৎ কী হবে, এই করে তো দেখা যাচ্ছে যে ভবিষ্যৎটা যাতা হয়ে গেল। জমি করে বাড়ি করবো তো সেই সব স্বপ্ন দেখেছিলাম যে বাড়ি হলে এই গাছ লাগাবো, ওই গাছ লাগাবো, সুন্দর করবো। তো বেশি ভাবলে না জিনিসগুলো পুরো ঘেঁটে যায় জানো তো, পুরো খারাপ হয়ে যায়। তার থেকে যেটা যেমন চলছে চলতে দাও। হ্যাঁ, তার মধ্যে কি ভাবনা চিন্তা করবো না? ভাবনা চিন্তা ছাড়া কি আর মানুষ আছে? চিন্তা ভাবনা তো করতেই হবে, যে নানা রকম কথাবার্তা, মাথার চিন্তা, সবই কিছু তোমাকে ভাবতে হবে। কেন চলতে গেলে যেমন বেঁচে থাকতে গেলে পয়সার দরকার, টাকার দরকার, আবার না মানে আবার বেশি হয়ে গেলেও চিন্তার ব্যাপার, কম থাকলেও চিন্তা, বেশি হলেও চিন্তা, তো দুটোই ব্যাপার আছে। তাই জন্য মাথা আছে যখন মাথায় চিন্তা হবে, তো যখন আগে যেমন খুব চিন্তা করতাম সেটা এখন কমিয়ে দিয়েছি। কেন এই চিন্তা করে করে আমার শরীরের মানে নানা রকম রোগে বাসা বেঁধেছে। আর জানো তো রোগ কেন বাসা বাঁধে? রোগ বাসা এই যে কারণে বাঁধে, তুমি অনেক রকম চিন্তা মাথায় যখন নেবে না তখন তোমার শরীরে অটোমেটিকই রোগের বাসা বাঁধবে। সম্মুখীন আমাদের হতেই হচ্ছে, কি বলবো, একদিনও শান্তি পাচ্ছি না। এমনি বরের শরীর খারাপ, সাইকেল চালাতে পারছে না, আর যে গ্যাস দাদা দেয় তাকে দিয়ে, আমার বরের তো হাতের ছাপ মেলে না, সমস্যা এইখানে। ও যে দাদা গ্যাস দেয় তার বাড়ি, সে বাড়িতে এই টাইমে ছুটি করে তাকে সে করাতে হবে, সে যখন গ্যাস দিতে আসবে, বুঝেছো? এ হচ্ছে সমস্যা, কি যে সমস্যা। আর এই যে পুরো ফেটে এই যে কাটার মতো ফুটছে ঠোঁটের দুপাশে, কত দিন হয়ে গেল ভালো হচ্ছে না, এতবার বোরোলিন লাগাচ্ছি তাও ভালো হচ্ছে না, বুঝেছ? ভাত ছেলে খেয়ে খাইয়ে দিলাম, খেয়ে চলে গেল, কিন্তু ওই আমার আর খাওয়াই না, আমি এখন আর খাবো না, আমার ভাল লাগছে না, হাঁপিয়ে উঠছি সত্যি কথা বলতে, হাঁপিয়ে। সকালেই ছেলেকে বলছি আজকে না মনটা ভাল লাগছে না, মনে হচ্ছে না কিছু একটা খা, মানে আবার কিছু একটা টেনশান আসবে, তাই একের পর এক একের পর এক। তো ওরা ওই যারা আমাকে ফোন করেছিল ছেলের জয়েন্টের ওখান থেকে, কি টাকা দিয়ে কি ফিস দিয়ে কি স্কলারশিপ পাবে কি পাবে, সেই জন্য ওই কলেজগুলোতে অ্যাপ্লাই করার জন্য বলছে। সত্যি কথা বলতে আমার কাছে নেই এখন কিছুই, এখন আমাদের খুব খারাপ পরিস্থিতি, বরের শরীর খারাপ, বর এমনি যে এই যে এত শরীর খারাপ নিয়ে কাজে যাচ্ছে শুধু এই পরিস্থিতির জন্য, আবার কেউ কে কি বললো আমার তাতে কিছু যায় আসে না, মানুষের কথায় আমার পেট চলবে না আর সংসারও চলবে না, কেউ আমাকে খেতে দিয়ে যাবে না। তবে যারা দিচ্ছে তাদেরকে আমি জানানো দরকার, তোমরা যারা আমাকে ভালোবাসো তোমাদের জানানো দরকার, তাই জানাই। ওই আমাকে আশেপাশে কি বললো কে কি বললো ওতে আমার মাথা ব্যথা নেই। আরে মশা কামড়েছে দেখতে পাচ্ছ, মুখ টুকগুলো আমার যেন চিন্তায় শুকিয়ে যাচ্ছে, ভালো লাগছে না, কষ্ট হচ্ছে। দাঁড়াও, এত কষ্ট হচ্ছে বলার কথা না, চোখটা মাথাটা ফেটে যাচ্ছে। কালকে গেছিলাম ভোগের প্রসাদ খেতে, সেই ভিডিওগুলো ছিল, ওগুলো ভয়েস দিলাম, এডিট করলাম। চিন্তা গ্যাসটা না হলে কি হবে, আমি পাগল হয়ে যাব। এই আজ আড়াইশোর উপরে এখানে টমেটো, ঘরে আর টমেটো নেই, টমেটো বাড়ন্ত, যা ছিল আজকে নিয়ে নিয়েছি, কাল বাজার যাব। গেলে অনেক দিন ধরে টমেটোর ডাল খেতে ইচ্ছে করছে, তো বাজার কবে যাব, হাত পাত খালি, সে বুঝে যে টমেটোগুলো শেষ হয়ে গেলে তো রান্না কি করে করব। ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর মনে হচ্ছে না একটু মানে একান্তে একটু ঘুমাই, একদম ভালো লাগছে না। কালকে রাতে ছেলে আরও পড়েছে, কাল ছেলে পড়াতে আর রাতে আমার একটু ঘুম হয়নি, সে দুটো ছয় বাজে তখন আমি বলছি তুই আয় বাবা এবার ঘুমা। ও তো সকাল সাড়ে আটটা অবধি ঘুমিয়েছে। আমি সকালে উঠে বাসি কাজকর্ম সেরে ঠাকুরের সমস্ত জোগাড় জাতি করে ঘট পাতবো সাড়ে আটটা, তো বসে বসে ফোনের ভিডিওর কিছু কাজ করে ভিডিও সেভ বসিয়ে ওই ঠান্ডার মধ্যে চান করে এসে দিয়ে তারপর বললাম বাবা এবার তুই এবার তুমি ওঠো, এবার ওঠো, এবার আমি হচ্ছে ঘট পাতবো পাঁচালি করবো। কাজ কি একটা দুটো গো, সংসার মানে কত কাজ, কাজের আর বিরাম নেই, কাজের আর শেষ মানে শেষ নেই, বুঝেছো? কাজ করতে করতে হাড় মাস কালি হয়ে যাচ্ছে আমার। ছেলে পড়ে চলে আসবে আবার তিনটের সময়, ছেলে ইসে যাবে কি বলে পড়তে যাবে। বরকে ফোন করে বললাম যে আজকে পারলে একটু তাড়াতাড়ি এসো, দিয়ে যাতে গ্যাসের অফিস যেতে পারি, দেখি কি বলছে। গ্যাস অফিস এখন আমাদের বেশিক্ষণ খোলাও থাকে না, তোমরা তো সবাই জানো আমাদের গ্যাস অফিসের যে মালিক সে এখানে কানাইপুরে সে তার ই হয়ে গেছিলো, তাকে মেরে দিয়েছিল আর কি, সেই কারণে তারপর থেকে নাকি গ্যাস অফিস বেশিক্ষণ খোলা থাকে না। এখন ওটা যদি আজকে দেখবো, যদি যেতে না পারি বা না হয় তাহলে ই করতে হবে, তাহলে ওই হচ্ছে কি বলে কাজ কামাই করতে হবে একদিন, কিছু করার নেই, ভালো লাগে না। চোখ দুটো বুজে আসছে মনে হয়।
ছেলের রাত অবধি পড়েছে, তার জন্য দেখো না ঘুম বারবার হাই উঠেই যাচ্ছে আর ঘুম পেয়েই যাচ্ছে, আর মানে এত ঘুম পাচ্ছে যে কি বলবো আর কি, বলার কিছু না। তবে আজকে আমি খুব খুশি, আমাদের আজকে মন পছন্দ রান্না টমেটোর ডাল, ছেলেরও খুব পছন্দ, আমারও খুব পছন্দ। একটা সময় ছিল যখন আমার বরের রেগুলার ডাল লাগতো, আর এখন আমার বর হচ্ছে ডালটা খুব একটা পছন্দ করে না, খেতে হয় খায়। তবে জানো তো এত দারুণ টেস্ট হয়েছিল টমেটোর ডালটা, কি বলবো, পুরো জিভে জল আসার মতন, প্রচণ্ড ভালো হয়েছিল, খুব টেস্ট হয়েছিল, প্রচুর প্রচুর খেতে ভালো হয়েছিল। আর কালো জিরা সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম তো আরও টেস্ট হয়েছিল। তবে টমেটোটা আমি যেন মানে আর নেই আর কি, বাজার দোকান মোটামুটি কিচ্ছু নেই, বাজার দোকান সবই প্রায় বাড়ন্ত হয়ে গেছে, সব খালি হয়ে গেছে। এখন বাজারে না কালকে গেলে আর কিছুই রান্না হবে না, ঘরে কোনো সবজিপত্র কিচ্ছু নেই। তবে আজকে শরীরটা একটু ভালো নেই, ওই জন্য আর বাজার গেলাম না। তা আজকে ছেলের অনেক জায়গা পড়া থাকে, বৃহস্পতিবার দিন অনেক জায়গা পড়া থাকে, সেই কারণে রান্নাটা তাড়াতাড়ি করার থাকে, সেই জন্য আর বাজার যাওয়া হয় না, বুঝেছো? নাহলে বৃহস্পতিবার বাজার চলে যেতাম। আর বৃহস্পতিবার একটা জিনিস কী হয় না, বাজারে অনেক যে মাসিমা কাকিমারা বসে, তারা অনেকেই বৃহস্পতিবার দিন আসে না, সেই জন্য বাজারটাও ঠিক করে নেওয়া হয় না। তো ওই দেখো একটা দেবো হচ্ছে মানে ডালে ভেবেছিলাম আর একটা দেবো, দুটো দেওয়ার পর তো দিলাম না, কেন বড় বড় দেখছি দুটো টমেটো, ওটা দিয়ে হয়ে যাবে। একটা হচ্ছে এই মাছের ঝোল, জ্যান্ত মাছের ঝোলে দেবো, একটা হচ্ছে চিংড়ি মাছে দেবো। ছেলে আবার চিংড়ি মাছটা সর্ষে ভাপা করছিলাম, ওটা তো বেশ ভালো লাগছিলো, ছেলেরও ভীষণ পছন্দ ছিল, কিন্তু ছেলে একটু লাল লাল কষা কষা ঝাল ঝাল খেতে চাইছে, ওই জন্য ওই রকম করবো। আর ওই রকম করলে আমার ভাল লাগে না। আর আমি যে কত হাই তুলছি, হাই তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি, অনবরত হাই তুলে যাচ্ছি, বুঝেছো? মানে একদম হাইয়ের কোনো আর মানে সীমা নেই। তবে কী হচ্ছে জানো তো, মাথাটা শ্যাম্পু দিচ্ছি সেই হচ্ছে মঙ্গলবার দিন, কিন্তু চুলটা একদম তো মাথায় নেই, তা সত্ত্বেও কি জানি কারণ শীতের সময় দেখতে পাচ্ছি চুলটা বড্ড চিপচিপ করে ভিজে গেলে না শুকাতে চাইছে না। আবার জানো তো আজকে বৃহস্পতিবার, আজকে সব পুজো পার্বণ সব দিয়ে তো নিলাম, কালকে শুক্রবার, কালকেও আমার অনেক কাজ আছে, কাল বাজার যাওয়ার আছে, রেশন ধরার আছে, পুজো দেওয়ার আছে, ছেলে যদি কাল থেকে স্কুল খোলে তো স্কুলে যাবে, সে হচ্ছে ব্যাপার আছে। তো যবে যবে প্র্যাকটিক্যাল হবে তবে তবে যাবে, তো দেখা যাক কবে প্র্যাকটিক্যাল হচ্ছে, স্কুল থেকে জানিয়ে দেবে। আবার একজন গেলেও তো সে প্র্যাকটিক্যাল হয় না, মানে অনেকজন যাবে আর কি, বুঝেছো? হুম, সেই জন্যে তো এই হচ্ছে ব্যাপার। তো সবজি ফবজি কাটতে নিয়েছি, সবজি কাটা হচ্ছে, সবজি কেটে নিয়ে এখন হচ্ছে রান্না বসানোর পালা। তারপর ছেলে আসবে, খেয়ে আবার কিন্তু পড়তে চলে যাবে, আড়াইটা বাজতে না বাজতে কিন্তু পড়তে চলে যাবে। আর এখানে আলু কেটে নিচ্ছি, আলু সেদ্ধ দেবো আর কি, আর মাছে একটা আলু দেবো, বেশি দেবো না, কেন মাছে আলু বর একদম খায় না, ছেলে একটা খেলে খায়, নাহলে খায় না। তো বসিয়ে দিচ্ছি এখানে ডালটা ফোড়ন বসাবো, ডালটা ফুটে গেছে, নামিয়ে নেবো, নুন হলুদ সব কিছু দিয়ে। প্যাকেটে তেল, কৌটোতে তেল ছিল না, বাড়ন্ত ছিল, প্যাকেটের তেল কৌটোতে ঢাললাম। এবার প্যাকেটে তেলটা একটুখানি রেখে দিয়েছিলাম ডাল টাল ফোড়ন দেওয়ার জন্য, সেজন্য। আর পেঁয়াজ কাটছি, আর পেঁয়াজটা না সেই যে পেঁয়াজ এনেছিলাম যে বেশিটাই খারাপ বেরিয়েছিল, সেই পেঁয়াজটা হচ্ছে শেষ প্রায়। কালকে বাজারে গেলে আবার পেঁয়াজ আনতে হবে, কেন পেঁয়াজটাই মানে কেমন মানে একটুখানি ছিল আর কি, প্রচণ্ড ঝাঁঝ ছিল কিন্তু কেমন ছিল বুঝেছো। আর এই দেখো ফোড়ন দিতে গেছি, যেই সর্ষে দিয়েছি ওরে বাবার, আর লঙ্কা আবার চড়বড় চড়বড় করে ফেটে একদম চারিদিক হয়ে যাচ্ছে। তো চলো ডালটা ধূপ করে ফোড়ন দিয়ে নিই। ডালটা ফোড়ন আজকে রান্না বেশি নেই, তাড়াতাড়ি হয়ে যাবে রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো ডাল তো ফোড়ন দেওয়া হলো, এবার দেখাই। ডাল হয়ে গেছে টমেটো দিয়ে, আর এই ফোড়নও দিয়ে দিয়েছি দেখলে তোমরা। আর আমার ছেলের খুব পছন্দের এটা কিন্তু, টকের ডাল বলো টমেটোর ডাল বলো, এগুলো আমার ছেলে খুব পছন্দ করে। এবার কালারটাও সেই ফাটাফাটি হয়েছে, তাই না? তো চলো আমি চাল ধুয়ে আসি আর কুকারটা মেজে আসি। এই দেখো দেখতে পাচ্ছ চিংড়ি মাছ বসানোর জন্য এখানে হচ্ছে যে মশলাটা সুন্দর কষিয়ে নিয়েছি। তবে মশলা আমি বাটিনি, একটুখানি ওই রসুন থেতো করে কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, আর চিংড়ি মাছটা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে তারপরে মাখা মাখা করে জল দিয়ে দেবো আর কি, বুঝতে পারছো? তো আমাদের একটু ধনে পাতা হলে ভালো হতো, ধনে পাতা নেই আর কি। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে জল এনে জল দেওয়া প্রচণ্ড অসুবিধার ব্যাপার, বুঝতে পারছো? এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো কি সুন্দর করে হয়ে গেল। আর অল্প করে দিলাম, আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর ছেলেকে একটু কষানো চিংড়ি মাছ থেকে একটু তুলে দিলাম, বললাম খাবো, বলছে না দিলে হতো, কিন্তু তবুও ও খুব ভালোবাসে তো সেজন্য। আর কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর এই যে মাছ এনেছিলাম বেশি ছিল, তো এই তিন পিস মাছটা না একটু ভেজে রেখে দিলাম, শীত পড়েছে তো নষ্ট হবে না। হালকা কালকে ভেজেছিলাম, তো আজকে একটু ভালো করে ভাজলাম, ভেজে রেখে দিলাম। আর ওদিকে তিন পিস মাছ আজকে রান্না হবে। এই তিনটে মাছ থাক, মানে যখন যেমন তখন তেমন। বললাম না একটা সময় এমনও গেছে আমরা মানে প্রচুর কষ্ট করেছি। এই মাছটা যেটা আজকে এই একদিনের জন্য রাখছি সেটাই আমরা দুদিন খেয়েছি ভেঙে ভেঙে, এরকমও কষ্ট করেছি। এত কষ্ট করে কিন্তু জমি কিনেছি, জমিটা কিনতে কিন্তু আমাদের প্রচুর কষ্ট করতে হয়েছে, প্রচুর কিছু আমাদের স্যাক্রিফাইস করতে হয়েছে। তো পেঁয়াজ আর লঙ্কা যে দেখতে পাচ্ছ কড়াইতে ভাজছি, এটা হচ্ছে আলু মাখবো, আলু সেদ্ধ মাখবো, বুঝেছো? আলু মাখার জন্য পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিচ্ছি, কেন টমেটো ডালের সাথে একটু পেঁয়াজ লঙ্কা আলু না মাখলে ভালো লাগবে না।
তো বন্ধুরা এই যে রান্না কমপ্লিট হয়ে গেল, ভাতও প্রায় হয়ে এসছে। চিংড়ি মাছ, ডাল, আলু সেদ্ধ, বাঁধাকপিটা গরম মানে করা, ফোড়ন দেওয়া। জানোই তোমরা যে বাসি তরকারি থাকলে আমি আবার নতুন মতন চেষ্টা করি, কেন বাসি তরকারিতে একটা বিচ্ছিরি লাগে, আমার তো তাই লাগে, জানি না কার কি লাগে। তো মানে বিচ্ছিরি একটা টেস্ট লাগে, একদম পুরো টেস্টটাই হারিয়ে যায়। আর এখানে বসিয়েছি একটু মাছে আলু দিলাম, জানো তো আমি তো বাঁধাকপি খাবো না কিছুই না, চিংড়ি মাছও খাই না। এই জ্যান্ত মাছ দিয়ে একটু আলু দিয়ে ঝোল করবো হয়তো একটুখানি, কড়া দিয়ে একদম মশলাই বাটিনি। আর অন্য সময় চিংড়ি মাছ সর্ষে বাটা দিয়ে ভাপা করি, কিন্তু ছেলে সেদিন ওই যে বললো যে মা চিংড়ি মাছ আর লাল লাল করে কবে করবে, তাই জন্য করে দিলাম। কালকে নিয়ে আসলাম, ওই দশ টাকা চিংড়ি মাছ এনেছি, হয়ে গেছে। সবজি নেই ঘরে, সবজি আনলেও তো আমার আনতে হতো বলো, এখন তো ফুলকপি সিম এগুলো একটা পদ আইটেম হয়ে গেল আর কি, সেজন্য। তো চলো এই যে হয়ে গেছে, জল দেবো দিয়ে মাছটা।
ওরা দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছে। আর দুপুরে খাওয়া দাওয়া কি ছেলেকে খাওয়াবো, ছেলে যেহেতু এক্ষুনি পড়তে যাবে, দুটো পনেরো অলরেডি বেজে গেছে, তিরিশ বেজে গেছে, আড়াইটা বাজে ও যাক।
তিরিশ।
তো এই যে হচ্ছে ভাত এখানে আছে, এখানে হচ্ছে টমেটো দিয়ে ডাল আছে, তারপরে আছে চিংড়ি মাছ আছে এই যে, তারপরে আলু মাখা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভেজে, আর এখানে রয়েছে জ্যান্ত মাছের ঝোল, বুঝেছো? এই হয়েছে আমাদের কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়ার মেনু। তোমাদের কার কোনটা পছন্দ হয়েছে আর কোনটা দেখতে তোমাদের ভালো হয়েছে অবশ্যই জানিও। বর এসছে খেয়েছে, আর আমি খাইনি, আমি খেয়ে যেতে পারবো না। তো আগে যাচ্ছে বর আর পিছন থেকে যাচ্ছি আমি। বরের সাথে সাইকেলেই বের যাবো আর কি, কোনো রকম নাকে মুজে মুখে গুজে ওই যে বর যাচ্ছে আর আমি সাইকেলে যাবো। লাগবে তো বরকে, আমাকে তো লাগবে না, কিন্তু ও কী বলবে না বলবে বোঝে না, সেই কারণে আমার যাওয়া। গিয়ে দেখি কি বলছে। তো বেশ ঠান্ডা লাগছে, ভাবলাম চাদরটা নেবো, চাদরটা নেওয়া হলো না, ঠান্ডা ঠান্ডা লাগছে গো, কতক্ষণ লাগবে কে জানে। তো বলেছিল চারটের মধ্যে যেতে, জানো তো দেরি হয়ে গেলো। এই ঝামেলার ভাল লাগে না। আর আমার বর ভাবে যে মানে না গেলে মনে হয় যেতে হবে না, মনে হয় করতে হবে না, কিন্তু এগুলো না করলে হবে না। ফোন, আধার কার্ড, গ্যাসের বই নিয়ে নিয়েছি, হয়ে গেছে বরের। আর এই যে এসেছিলাম গ্যাস অফিসে, ওই যে বর যাচ্ছে, এবার দেখি হেঁটে যাবো। বর সাইকেল চালাতে পারছে না, যেহেতু বন্ধ করে দেবে সেই জন্য তাড়াতাড়ি করে আসলাম হুড়োহুড়ি করে। আর এই যে এই যে এইখানটা, এই সামনেটা কতদিন অফিস বন্ধ ছিল, একদম গেটের মুখে এখানটা হয়েছিল দুর্ঘটনাটা। মানে যখন আসছি তখন গাটা একটু ছ্যাঁকছ্যাক করছে, ভয় ভয় করতে করছে, বুঝেছো? ভয় ভয় লাগছে, ছ্যাঁকছ্যাক করছে গাটা, কেমন কেমন লাগছে। কিন্তু তাও তো বরের হলো, বরের হাতের ছাপ মেলে না, কিন্তু আজকের ভগবান মানে সহায় ছিল। হেঁটে চলো একটু, হেঁটে চলো, ব্যথা করছে, বসবো। ভগবান সহায় ছিল একবারে, ওই জন্য হয়ে গেল, তাই তো? ভগবান সহায় ছিল তো। চলো, মানে একটার পর একটা ঝামেলা, খেয়ে মানে উঠেছে, নাকে মুখে গুজেছে, গুজেই মাত্র আমরা চলে এসেছি আর কি। তো চলো, এখানে রাস্তার অবস্থা ভালো না, আর কথা বলছি না। আর বড়েরও শরীর ভালো না, যেখানে সেখানে ধুম করে পা, ওই দেখো সাইকেল ফলস করছে, সাইকেলটা স্লিপ করছে, সাইকেলটা ফলস করছে, বুঝেছো? সেই জন্য তো আমাদের আবার এদিকে বলে দিল গ্যাসের পাইপ পাল্টাতে হবে, সকালেই বলে দিয়েছিল। তো এখন আবার ওই ই দিয়ে কি বলে বিল দিয়ে এই চেক করলো, বই দিয়ে দেখলো দু হাজার তেইশে শেষ হয়ে গেছে, দুশো তিরিশ টাকা বললো লাগবে। তো দেখা যাক, দুশো তিরিশ টাকা দিয়ে নিয়ে নিতে হবে, আবার অফিসে এসে এন্ট্রি করাতে হবে।
যাক, চলো পরে কথা বলি। হেঁটে হেঁটে যাচ্ছি দেখো, আমার বরে কেমন কেমন করে হাঁটছে দেখো।
এখন এখন পর্যন্ত হাতটা ঠিক আছে বলে একবারে
ওই জন্য তো গেলাম, বেশি ঠান্ডা পড়েনি, তারপর তো তোমার হাতে মিলবে না। চোখের ছাপে এর আগের বার করেছো বলেই তো আবার যে এই এই হতো, গ্যাস ওর জন্য বুকিং হবে না, আবার গ্যাসের পাইপ। যখন আমাকে বলে গেল আমি আবার হয়তো পরে ভুলে যাবো কি আমার গ্যাস তো দরকার বলো। গ্যাসটা থাকলে চালটা থাকলে তাতে মানুষ নিশ্চিন্ত থাকে ঘরে। কি করা যাবে বলো? আমার বর হাঁটতে পারছে না, আমার বর যেমন করে হাঁটছে না আমার নিজের হাসি পাচ্ছে দেখো।
হুম।
আমার বরের মুখ দেখো, ব্যথা যন্ত্রণায় কষ্টে মুখের অবস্থা দেখো। আর আমি হাঁপিয়ে গেছি, বুঝেছো তো? আমার হাঁটু ব্যথা করছে আমার মানে হাঁটতে। ও দেখো ও কেমন হাঁটছে দেখো। ক্যামেরা অন আছে বলে কিছু বলছে না, ক্যামেরা বন্ধ করলে কিছু না কিছু বলবে। ওর মুখটা দেখতে পাচ্ছ তোমরা বলো? কোন একটা উজ্জ্বল যে মুখ ছিল সেই সব বন্ধ হয়ে গেছে, বুঝেছো?
আচ্ছা।
হাসছে কিন্তু এটা মানে কষ্টের হাসি আর কি। মানে এক দুটো নাকে মুখে গুজেই মাত্র দৌড় দিয়েছে, তাই তো? ওই যে আসছে ওই কাকিমা আমাদের সাথে একসাথে প্রথম যার কাছে জায়গা নিয়েছিলাম উনিও নিয়েছিল, বুঝছো? তাও তো ওনাদের একটা বাড়ি আছে, ওনারা নিয়ে রেখেছিল এমনি এক্সট্রা, আর আমাদের তো কিছুই নেই, কি আর করা যাবে। যখন দেখি সব চেনাশোনা মানুষ তখন কষ্ট হয়। তো চলো বাড়ি যাই, হাঁপিয়ে গেছি, কথা বলতে পারছি না। বাড়ি ঢুকবো এই সময় মনে পড়লো যে কালকে তো মুড়ি খাবে, লঙ্কা টঙ্কা নিয়ে। তো বললাম চলো যে গাছ থেকে তিনটে লঙ্কা, যে দু তিনটে লঙ্কা আছে একটুখানি পেরে দাও। বর এখানে ঢুকতে পারছিল না, বরের ব্যথা করছিল, লাগছিল, সেই জন্য আবার বলাতে। তো এই যে দেখতে পাচ্ছ বর কিন্তু লঙ্কা যে তিনখানা হয়েছে, সে আরও দুটো দু চারটে আছে, তো ওগুলো এখনও পুষ্ট হয়নি, সেজন্য যে কটা ছিল হাতের কাছে বললাম সে কটা নামিয়ে দাও। হুম, তিনটে লঙ্কা হয়েছে। তালাটা খোলো, খোলো। বর তালা খুলছে, আর আমি ওই যে বর বলছিল কুমড়ো গাছে দেখো মাথাটা কিরম ভেঙে দিয়েছে, কুমড়ো গাছের মাথা না পুঁইশাক গাছগুলোকে টেনে হিঁচড়ে, পুঁই মিটুলিগুলো টেনে হিঁচড়ে সব রাস্তায় ফেলে দিচ্ছে, সব নামিয়ে দিচ্ছে, বুঝেছো তো? সেই জন্য আর ভাল লাগছে না। তার এই যে দেখো লঙ্কাগুলো রেখে দিচ্ছি এখানে, আর কালকের মুড়ি খাওয়ার জন্যে। এসছি, সন্ধে পড়ে গেছে আস্তে আস্তে। সন্ধে পড়ে যাওয়াতে বরকে বললাম, এমনি বসেছিলাম, গরম লেগে গেছে, হেঁটে যেহেতু এসছি পাখা চালিয়েছিলাম, তারপর দেখলাম না ঠান্ডা লেগে যাবে, বরের তো এমনি শরীর খারাপ, তো ছেলে এখনও বাড়ি এসে যায়নি জানো তো, এখন ছটা বেজে গেছে, তো ওর এখনও পড়া শেষ হয়নি, কেন সাড়ে চারটে থেকে সাড়ে তিন সাড়ে চারটে থেকে কম্পিউটার পড়া, সায়েন্স পড়া আছে। তারপর বরকে বললাম যে না প্রচুর মশা কামড়াচ্ছে, তুমি একটু মানে মশারিটা খাটিয়ে দাও। বর মশারি খাটিয়ে দিল। বরের কি বলবো মানে এতটাই মানে শরীরের বীভৎস অবস্থা হয়েছে, ও হাঁটতে পারছে না। আমি হয়তো হাসছি বলছি, আমি ব্যাপারটা দেখিনি বা বুঝতে পারিনি, পরে এখন দেখে বলছি মানে দেখো এই ওষুধে ভালো হয় কিনা। তো ও তো বলছে আজকে ওষুধ দুদিনের দিয়েছিল, বলেছিল কমে যাবে ব্যথা, কমেতে নি, বললাম আজকে আবার চলো, তো বলছে যাবো না। তো দেখা যাক, আমি তো জোর করে টেনে নিয়ে যাব।
বিভৎস অবস্থা হয়েছে, মানে কিছু না কিছু লেগেই আছে, পিছন ছাড়ছে না টেনশন, বুঝেছো? চলো দেখি চা করতে পারে নাকি সন্ধ্যাটার দিক। এসে আমার বর হেঁটে এসে হাঁপিয়ে গেছে, সোজা হয়ে না পারছে বসতে, না পারছে শুতে, না পারছে খেতে, না পারছে দাঁড়াতে, না পারছে হাঁটতে। বলছে আমার ব্যথা বেদনা কমবে কি, এতে তো কাজ করছি বাজ করছি, হাঁটছি, সাইকেল চালাচ্ছি। আমাদের বাড়ি থেকে সেই ওপারে কাজ করছি, স্টেশনের ওপারে, প্রায় হেঁটে এক দেড় ঘন্টা, তাই তো? অত দূরে কি বলো সাইকেল ছাড়া যাওয়া যায়? আর কাজ বন্ধ করলে আমার সংসারটা কিসে চলবে বলো? এমনিতে তো টাল মোটর লেগেছে, শ্বশুরবাড়ি গেছিলাম বুঝতেই পারো। কি আর করা যাবে, দেখা যাক। দিয়েছিল দুদিনের ওষুধ শেষ হয়েছে, এখন বরকে নিয়ে যাবো ডাক্তারখানায়। আর ছেলেকে দেখালাম তো কি পরিস্থিতি, মানে ভয়ানক পরিস্থিতি আর কি। তো বরে যাবে না, জোর করেই এক প্রকার আমরা নিয়ে যাচ্ছি, ছেলে আমি বকা দিয়েই প্রায় নিয়ে যাচ্ছি। আমি তুমি চলো আগে ডাক্তার দেখিয়ে আসি, দরকার পড়ে বাজার দোকান বন্ধ থাকবে, মুদি সদাই এইসব টানবো না, যা আছে টেনে টুনে চালিয়ে নেবো, বুঝেছো? তো এই হচ্ছে ব্যাপার। যে ওষুধগুলো সব প্রেসক্রিপশান সব নিয়ে যাচ্ছে, দেখি ডাক্তার কি বলে। আর ফোন নিয়ে যাবো না, ফোনে চার্জ দিয়েছি, বিকালবেলা নিয়ে গেছিলাম তো চার্জ দেওয়া হয়নি, যেটুকু চার্জ ছিল বাকি আমি দেখেছি এতক্ষণ ফোনটা চার্জ দেওয়া হয়নি। তো চলো আগে ঘুরে আসি, বুঝেছো? তারপর তোমাদের দেখাচ্ছি কি কি ওষুধপত্র দিল। বরমশাই এখন ওই যে আলমারিতে জামা খুঁজতে বেরিয়ে মানে লেগেছে আর কি। তার কারণ হচ্ছে শীত পড়েছে, একটা গেঞ্জি, এই গেঞ্জিটা আবার কাজে পড়ে যায়, ফুটো হয়ে যাচ্ছে, তো এইটা ছিঁড়ে গেছে। হাতার কাজটা দেখিয়ে দাও তো একটু শোনা, এই যে ছিঁড়ে গেছে লোকে বলছে আর কি। তো একটা গেঞ্জি রাখা ছিল, চলো ওটা দেখি বার করে দিতে। একটা গেঞ্জিতে হবে না, এখন পাচ্ছি না। এটা হচ্ছে একটু ভালো, মানে এদিক ওদিক যায় শীতের দিনে, গরমে মানে পরে আর কি, ফুল হাতা। তাহলে ওটা এখন বার করে পরো, তারপরে দেখা যাচ্ছে পরে কি হয়। আর ছেলেকেই একটা ফুল হাতা জামা বার করে দিলাম, তো জামাটা মানে এমনি নতুন অবস্থাতে এইগুলো দেখছো, এই সুতোগুলোর জন্য ছেলে পরতে চায় না। ওর বাবা যদি ঠিক করে দেয় তো এটা একটু দেখা যাক, তাহলে পরতে পারবে। আর ছেলে ওখানে অনলাইন ক্লাসে বসে পড়েছে, এই সাতটার সময় পড়ে ঢুকলো, ঢুকে এখন অনলাইন ক্লাস করছে। আর আমি ওষুধ নিয়ে এসেছি, কি কি পরে দেখাচ্ছি, এখন তো থাক, তারপর তোমাদের দেখাচ্ছি। কি গো এমার্জেন্সিটা চার্জে দিও, কালকে রাতে জ্বলেছে, এটা চার্জ নেই। আর এই যে এই জামাটা আমি বার করে দিলাম, এটা স্কুলের জামা ছিল, ছোটোতে স্কুলে দিয়েছিল, একবার পরেছিল, আমার ছেলের হয়নি আর কি। তো চলো সাথে থাকো, পরে আবার দেখা হবে। আমার বরের কাজ হচ্ছে নিজে জল খাওয়া, ওই যে খাচ্ছে, আর ছেলেকে জলে বোতলে ভরে দেওয়া। এই যেটা এই যে দিয়েছে, বোতলটা একবার দেখাও তো, আসছে না ক্যামেরায়। এই যা, নিজে খাবে আর ছেলেকে ভরে ভরে বোতলে জল দেবে, নাহলে ছেলে খাবে না। আর আমি একদম এইটুকুনি বরকে বললাম একটু মুড়ি দাও। আলমারিটা দুজন মিলে পরিষ্কার করলাম, এই যে মুড়ি একটুখানি নিলাম, এত জোর খিদে পেয়েছে, দুপুরে তো ভাত তেমন খাইনি, একটু পান্তা ভাত ছিল খেয়েছি, কিন্তু মুখে কোনো স্বাদ নেই, মুখ দিয়ে জল ছাড়ছে, আর এগুলো তো পুরো জ্বর ঠোসায় ভরে গেল। লাইভে বসবো, লাইভ করবো। শোনো, চিরুনিটা একটু দিয়ে বসবে না?
মুড়িটা খাই, চা তো খেয়েছি আগে।
এটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডটাও দিয়ে বসো। বরের হচ্ছে এই এই ওষুধে যদি না কমে অন্য ডাক্তারের নাম্বার দিল, সেখানে যেতে হবে। আর ওষুধ কি কি এনেছি তোমাদের পরে দেখাচ্ছি। কি কি ওষুধ দিয়েছে বরের দেখো, এই যে তোমাদের দেখাই। জানো আগের দিনের ওষুধ, এই যে প্যাকেটটা, সেটাও নিয়ে গেছিলাম, আর প্রেসক্রিপশানও নিয়ে গেছিলাম। আর এখানে দিয়েছে তিন রকমের ওষুধ, আর হচ্ছে একটা মলম দিয়েছে। তো এগুলো বললো লাগালে যদি ভালো না হয় তাহলে হচ্ছে আবার অন্য ডাক্তারের কাছে বলে দিল। তো দেখা যাক এগুলো লাগাবো আর কি, এগুলো খাক, খেয়ে দেখি কেমন ব্যথা বেদনাগুলো থাকে আর কেমন জায়গাটা কেমন থাকে। আমি এখানে শুয়েছি, বর গেছে সাইকেল তুলতে, ওষুধ খেতে, ওইসব কাজ গোছাতে। আর ছেলে দুপুরে তো শুতে পারেনি, আড়াইটার সময় পৌনে তিনটের সময় বেরিয়ে গেছে পড়তে। দেখো ঘুমিয়ে কাত একদম, মানে আর চোখ খুলতে পারছে না। কালকে সকালবেলা সাড়ে ছটায় পড়তে যাবে, সাতটা থেকে পড়া, বুঝেছ? এই দেখো কোনো আর বাবাকে বলছি কি করবে বাইরে গিয়ে, মানে কলেজ ফলেজ যাবে কি, আমরা না থাকলে কি হবে, এত ঘুম পায় ওর ভগবান জানে। ওই যে বর সাইকেল তুলছে। চলো আজকের মতো বিদায় জানাই, tata, bye bye, good night. ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে, তোমরাও খুব ভালো থেকো। টাটা।